হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক কিছু কমেন্টের মাধ্যমে জানতে চান। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই এটা কিভাবে হবে বা ওইটা কিভাবে হবে। হয়তোবা সময় স্বল্পতার জন্য আমি সবার কমেন্ট পড়তে পারি না কিংবা সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না। আজকের এই ভিডিওতে আমি উপরে বা লাস্ট যে কয়েকটি কমেন্ট রয়েছে সেই কমেন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এর মাঝে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে এই কমেন্টের মধ্যে, অবশ্যই আপনি সেটার উত্তরও আপনি পেয়ে যাবেন। তা আপনারা যারা কমেন্ট করেন, এখানে অনেক পজিটিভ কমেন্টও রয়েছে, নেগেটিভ কমেন্টও রয়েছে। আমি উপরের দিকে বা মাঝের দিকে যে কমেন্টগুলো রয়েছে পজিটিভ নেগেটিভ সবগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরব এবং চেষ্টা করব সবগুলো কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দেওয়ার জন্য। ভিউয়ার্স, সবার আগে আমি সত্যি দুঃখিত, কারণ আমি সাথে সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না, কারণ যেহেতু আমি জবের পাশাপাশি ইউটিউবটা করছি, সেজন্য সময় স্বল্পতার কারণে অনেক সময় চাইলেও কিন্তু আমি কমেন্টগুলো পড়তে পারি না কিংবা আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটি কথা, আমি কিন্তু প্রথমে বলেছি আমি আজকে প্রথম থেকে যতটুকু সম্ভব আমি সবগুলো কমেন্ট পড়ার চেষ্টা করব, যতটুকু সম্ভব সবগুলো কমেন্ট পড়ার চেষ্টা করব এবং এখানে যত পজিটিভ নেগেটিভ কমেন্ট রয়েছে সবগুলোই কিন্তু আমি পড়ব। তা আপনাদের যাদের যদি খারাপ লাগে সেক্ষেত্রে কিন্তু আমার কিছুই করার নেই, কারণ কমেন্টগুলো আপনারাই করেছেন। আর যারা এখানে কিছু জানার উদ্দেশ্যে কমেন্ট করেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন এবং আপনি আপনার ভিডিওর যেটা আপনার জানার ইচ্ছে সেটাও আপনি খুব সহজে জেনে যাবেন। তা আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে মাধ্যমে আমরা আমাদের কমেন্টগুলো চেক করব। ওয়াইটি স্টুডিওতে আসার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে যাচ্ছি কমেন্ট যে সেকশনটি রয়েছে সেই কমেন্ট সেকশনে এবং এখানে ভিউ অলের মধ্যে আমরা ক্লিক করে দিচ্ছি। ভিউ অলে ক্লিক করার পরে দেখুন এখানে সর্বপ্রথম যে কমেন্টটি রয়েছে তিনি হচ্ছে রাহাত YT15। তিনি কমেন্ট করেছেন, নিয়মিত আইপি দিয়ে 50টা জিমেল খুলছি, আরও 80 জিমেল রানিং আছে। গুগল সিটি আমি ফেক ভিডিও বানানো বাদ দিয়ে আজ তোমরা আজ করবা আইপি দিয়ে কাজ করা। আচ্ছা, উনি কি কমেন্ট করেছেন তা উনি নিজেও আসলে বলতে পারেন না যে উনি কমেন্ট কি করেছেন। আসলে আমি যেটা বুঝতে পারছি উনি কমেন্ট করেছেন যে উনি আইপি দিয়ে জিমেল খুলেন এবং 50টা খুলেছেন এবং 80টা রানিং আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যে ভিডিওগুলো আপলোড করি এখানে কিন্তু আমি কয়েকটা ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি যে আইপি কিনে কিন্তু জিমেল তৈরি করা যায় আনলিমিটেড, সেটারও একটা লিমিট থাকে এবং সবাই যে আপনার মতো আইপি কিনে জিমেল খুলবে সবাই তো আর এক না, তাই না? আপনার টাকা আছে, আপনি আইপি কিনছেন, আপনি সেই জিমেল তৈরি করতে পারছেন, কিন্তু যার টাকা নেই সে তো আপনার মতো আইপি কিনে এটা কাজ করতে পারবে না। আর আইপি যে সবসময় কাজ করে এমনটাও না, মাঝে মধ্যে যদি সার্ভারে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আইপি দিয়ে জিমেল খোলা যায় না। এখানে কিন্তু আপনার টাকা আছে, আপনি আইপি কিনে কিন্তু সেটা কাজ করতে পারছেন, কিন্তু যার টাকা নেই সে তো এখানে কাজ করতে পারছে না। সেজন্য কিন্তু আমি আইপি দিয়ে ভিডিওগুলো তৈরি করি না। আর আমি যে সকল ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু আনলিমিটেড জিমেল কীভাবে খোলা যায় সেভাবেই। তাই আপনার এখানে যে আপনি কমেন্টটি করেছেন যে 50টা জিমেল খুলছে, 80টা জিমেল রানিং আছে, সেই আপনি আবার প্রত্যেকটা ভিডিও চেক করবেন এবং সেখানে দেখবেন যে আমি আইপি কিনে গুগল যে জিমেল, সেই জিমেল খোলার কথা আমি বলেছি কিনা। আগে ভিডিওগুলো দেখবেন, পরে আপনি কমেন্ট করতে আসবেন। এরপরে দেখুন এখানে আরও একজন কমেন্ট করেছেন, এখানে ওনার কমেন্ট করেছেন, আমার কাছে 6-7 মাস পুরনো অনেকগুলো জিমেল আছে, আমি সেগুলো বিক্রি করতে চাই, আমি কোথায় বিক্রি করব। দেখুন আপনি চাইলে এগুলো ফেসবুকও এই জিমেলগুলো বিক্রি করতে পারেন, অথবা টেলিগ্রামেও আপনি বিক্রি করতে পারেন। এখানে অনেকগুলো বিভিন্ন রেটের আছে, আপনি সেগুলো তাদের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারেন। অথবা আপনি যদি আমার কাছে সেল করতে চান সেক্ষেত্রে আমার জিমেলে যে জিমেল, আমার যে ইউটিউবে যে জিমেলটি দেওয়া রয়েছে, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটি জিমেল দিয়ে দিব, সেই জিমেলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আমি আপনার এই জিমেলগুলো আমি সেল করে দিতে পারবো। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এরপরে দেখুন উনি আরেকজন কমেন্ট করেছেন, লুডো কিং হ্যাক, কমেন্ট না করে সবাই ভিডিওতে ডিসলাইক করুন, কেউ লাইক করবেন না, ফালতু ভিডিও বানাইছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রতিটা ভিডিওতে মোটামুটি জানি না আমি কেমন ভিউ হয়, আপনারা তো তা দেখেছেন, তবে মোটামুটি খারাপ ভিউ কিন্তু আসে না, 26,000 20,000ও কিন্তু ভিউ এসেছে। এখন উনি লিখছে কমেন্ট না করে সবাই ভিডিওতে ডিসলাইক করুন, কেউ লাইক করবেন না, ফালতু ভিডিও বানাইছে। এখন আমার কথা হচ্ছে, ভিডিওটা যদি খারাপ হতো তাহলে অন্যান্য মানুষ কীভাবে দেখলে এই ভিডিওগুলো? অবশ্যই তাদের ভালো লেগেছে, ভালো লাগার ফলেই কিন্তু তারা আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দিয়েছে। এখন এই যে একজন পাগল ছাগলের জন্য আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে না, ডিসলাইক করুন, এই সমস্ত পাগলের তো আমার দরকার নেই, তাই না? আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান ভাই, আপনার মতো পাগল আমার চ্যানেলে না থাকলেও চলবে, বুঝছেন? যারা আমার ভিডিও সবসময় দেখে, যাদের আমার ভিডিও প্রয়োজন, যারা আমার ভিডিও দেখে কাজ করতে পেরেছে, তারাই শুধু আমার চ্যানেলে থাকবে। আপনার মতো পাগলের তো কোনো দরকার নেই, আপনি চলে যান না রে ভাই, দরকার নেই তো এখানে। এরপরে দেখুন এখানে আরেকজন কমেন্ট করেছে, এখানে কি উনি কমেন্ট করেছে, প্রিয়াম মল্লিক, এখানে কি নিজের ফার্স্ট নেম লাস্ট নেম লিখতে হবে?
আপনি এখানে অবশ্য এই কথা হয়তো বলছেন এন্টার your name. হ্যাঁ, এখানে আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনাকে বসাতে হবে। ফার্স্ট নেম এটা আপনাকে অবশ্যই বসাতে হবে এবং লাস্ট নেম সেটা হচ্ছে অপশনাল, আপনি চাইলেও বসাতে পারেন, অবশ্য না চাইলেও নাও বসাতে পারেন, এটা হচ্ছে অপশনাল। এখানে আপনি চাইলে আপনার নামও বসাতে পারেন অথবা আপনি অন্য যে কোনো নামও আপনি এখানে ইউজ করতে পারেন। এখানে যে শুধু আপনার নামই বসাতে হবে এমন কিন্তু নয়, আপনি যে কোনো নামই এখানে বসাতে পারেন। তো ধন্যবাদ আপনাকে কমেন্টটি করার জন্য। এরপরে আরেকজন কমেন্ট করেছেন ইয়াসিন আরাফাত ইমন বলে, ভিডিওতে অনেকগুলো দেখলাম, এক একটা ভিডিওতে এক এক রকম উপায়, কোনটা ইউজ করব। দেখুন আমি কিভাবে ফ্রিতে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলা যায় সেটার অনেকগুলো মাধ্যম কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং আমি নিজেও কিন্তু কাজ করেছি। এখন আপনি চাইলে যে কোনো মাধ্যমেই কাজ করতে পারেন, যে কোনো মাধ্যমে আপনার যেভাবে আনলিমিটেড জিমেল খোলা যায় আপনি সেভাবেই কাজ করুন, কোনো সমস্যা নেই। আমি একটি মাধ্যম না, আমি এখানে হাজার হাজার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেখিয়েছি এবং সামনে দেখাবো। আপনি চাইলে আইপি কিনেও জিমেল সেল করতে পারেন, আনলিমিটেড জিমেল তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আইপি কিনতে হবে, এরপরে সার্ভার সমস্যা থাকলে আপনার আইপিতে অনেক, এগুলো অনেক সমস্যা আসে, যার কারণে আমি ফ্রিতে কীভাবে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে ভিডিও মেক করি। তা আমি এখানে অনেকগুলো মাধ্যমে দেখাই, আপনি যে কোনো মাধ্যমে কিন্তু, অর্থাৎ যে মাধ্যমে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেল করতে পারবেন, আপনার কোনো কাজে লাগাতে পারবেন, আপনি যে কোনো মাধ্যম এখান থেকে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ আপনাকে ইয়াসিন ভাই কমেন্ট করার জন্য। এরপরে আরেকজন কমেন্ট করেছে, আচ্ছা এগুলো কি তারা কিনবে, মানে সেল নিবে? অবশ্যই সেল নিবে। আপনি দেখুন আমার এখানে ভিডিওতে, আমার ইউটিউবে ভিডিও রয়েছে, এখানে ফেসবুক বা জিমেলে কীভাবে, ফেসবুক বা টেলিগ্রামে আপনি কীভাবে সেল করবেন সে বিষয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। এখানে অনেকেই জিমেল কিনে থাকে, এক একজন এক এক রকম রেট দেয়, আপনি তাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই জিমেলগুলো সেল করতে পারবেন। এগুলো টেলিগ্রামেও সেল করা যায়, এগুলো ফেসবুকেও অনেক কাস্টমার আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিও দেখে কাস্টমার খুঁজে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমার কাছেও সেল করতে চান তবেও আপনি সেল করতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে করলে হয়তো রেট কিছুটা আপনি কম পাবেন, তবে আমার কাছে সেল করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে একটি জিমেল দেওয়া রয়েছে, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশনেও একটি জিমেল দিয়ে দিব, আপনি এই জিমেলে আমার সাথে যোগাযোগ করে আপনি এই জিমেলগুলো আপনি সেল করতে পারবেন। অথবা আপনি যদি চান যে আমার কাছে দেবেন না, সেক্ষেত্রে আমার চ্যানেলে ভিডিও আছে আপনি কীভাবে সেল দিবেন, আপনি টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকেও অনেক কাস্টমার পেয়ে যাবেন। আপনি এখানে জিমেল বাই অ্যান্ড সেল, ফেসবুকে গিয়ে জিমেল বাই অ্যান্ড সেল লিখে দিবেন, সেক্ষেত্রে ওইখানে আপনি অনেকগুলো কাস্টমার কিন্তু আপনি ওইখান থেকে খুব সহজে পেয়ে যাবেন, খুব সহজে আপনি সেখান থেকে সেল করে দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে কমেন্টটি করার জন্য।
তো এরপরে দেখুন আরও একজন কমেন্ট করেছে ল ক্যাশ 13R, উনি কমেন্ট করেছে আমি আপনার কাছে জিমেইল সেল দিতে চাই, কিভাবে দিব? অবশ্যই আপনি আমার কাছে সেল করতে পারবেন। আপনি আমার কাছে সেল করার জন্য দেখুন ইউটিউবে অ্যাবাউট সেকশনে আমি একটি জিমেল দিয়ে রেখেছি, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটি জিমেল দিয়ে দিব। আপনি সেই জিমেলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এরপর আমি আপনার থেকে সেই জিমেলগুলো কিনে নিব। আপনার সাথে কিভাবে কত রেট কীভাবে দিবেন বা না দিবেন সকল বিষয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করে পরবর্তীতে কিন্তু আপনার জিমেলটা আমি কিনে নিব। তারপরে অবশ্যই সেই জিমেলে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো এখানে একজন কমেন্ট করেছেন শাহিন শাহিন, উনি লাভ রিয়েক্ট দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে। এরপরে দেখুন এখানে একজন কমেন্ট করেছেন আলামিন আহমার, উনি কমেন্ট করেছে ভাই বাটপারি বাদ দেন বুঝছেন। দেখুন উনি বাটপারি না, সরি ভাই বাটরি বাদ দেন বুঝছেন, মানুষকে আর কত বোকা বানাবেন। ভাই তুই আগে বাংলা লেখাটা শিখ, নিজের দেশে জন্মগ্রহণ করেছিস নিজের ভাষাটা আগে শিখ। এখানে হয়তো তুই লিখতে চেয়েছিস বাটরি যেটা, সেটা হয়তো বাটপারি লিখতে চেয়েছিস, বোকা যেটা সেটা তো বোকা যেটা লিখতে চেয়েছিস আমার যেটা মনে হচ্ছে। আগে তুই লেখাটা শিখ, বুঝছিস? আর আমি বাটপারি করি না না করি সেটা আমার চ্যানেলে দেখে বোঝা যায়। আমি এই চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি মাত্র অল্প কয়েক মাসে। যদি আমার চ্যানেলে বাটপারি কোনো ভিডিও থাকতো তাহলে এত কম সময়ের মধ্যে আমি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারতাম না, আমার এত সাবস্ক্রাইব আমার এখানে আসতো না, ভিডিওতে এত ভিউ হতো না। দর্শকরা আমাকে ভালোবেসেছে, আমার ভিডিও ভালোবেসেছে বলেই আমি চ্যানেলটাকে এত দ্রুত র্যাঙ্ক করাতে পেরেছি এবং আমার চ্যানেলকে মনিটাইজ করতে পেরেছি। তাই আমি বাটপারি করি না না করি সেটা আমার ভিউয়ার্সরা জানে। তোর মতো পাগল ছাগল এটা কমেন্ট করলে বলার দরকার নেই। আর তুই আগে বাংলা ভাষাটা শিখ, আগে নিজে ভাষা শিখ, এরপরে অন্যজনকে কমেন্ট করতে শিখিস। তো দেখুন এরপরে একজন কমেন্ট করেছে এলিস বি নামে, এভাবে তো হয় না ভাই। ভাই আমি অনেকগুলো ভিডিও কিন্তু মেক করেছি এখানে, হ্যাঁ হয়তো একটা ভিডিও মেক করেছি আজকে কীভাবে আনলিমিটেড আপনি জিমেল খুলবেন, পরবর্তীতে হয়তো কিছুদিন পরে দেখা গেল সেই সাইটটি বন্ধ হয়ে গেল। তো এরকম হয়, অনেক সময় হয়। তো আপনি কি করবেন, আমার লেটেস্ট যে ভিডিওগুলো, আগের ভিডিওগুলো আপনি ট্রাই করতে পারেন এবং নতুন নতুন যে ভিডিওগুলো আসবে চেষ্টা করবেন ওই সমস্ত ভিডিওগুলো দেখে আপনি ভিডিও আনলিমিটেড জিমেলগুলো তৈরি করার জন্য। তাহলে দেখবেন আপনি আনলিমিটেড জিমেলগুলো আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। তো ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টটি করার জন্য। এরপর আরেকজন কমেন্ট করেছেন, দেখুন AI cartoon video, উনি কমেন্ট করেছে আমার মাই জিমেল তো খোলে না। কেন খুলবে না ভাই, আপনি চেষ্টা করুন। আপনি দেখুন আমার ভিডিও সম্পূর্ণ দেখুন, আপনারা হয়তো স্কিপ করে চলে যান, তার জন্য হয়তো জিমেলগুলো ভালোভাবে খুলতে পারেন না। আপনি আমারগুলো সবগুলো দেখুন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, দেখে চেষ্টা করুন। অন্যরাও তো খুলছে, আপনিও চেষ্টা করুন ভাই, অবশ্যই পারবেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
এরপর দেখুন আরেকজন কমেন্ট করেছে শ্যামা হাওলাদার, এগুলো সেল করা যাবে? হ্যাঁ, অবশ্যই সেল করা যাবে। আপনি চাইলে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো মাধ্যমে সেল করতে পারেন। চাইলে আমার সাথেও আমার কাছেও সেল করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে একটি জিমেল দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে আপনি করতে পারেন। ফেসবুকে করলে আপনি ফেসবুকে গিয়ে লেখেন জিমেল বাই অ্যান্ড সেল, অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন, সেখানে আপনি অনেক কাস্টমার পেয়ে যাবেন, সেখানেও আপনি বেচা কেনা করতে পারেন। তো এরপরে আরেকজন কমেন্ট করেছে, দেখুন এমডি মানিক সর্দার, আমি করতে চাই। ভাই দেখুন, ভিডিও ইউটিউব চ্যানেলে আমি অনেকগুলো কীভাবে আনলিমিটেড জিমেল খুলতে হয় সে বিষয়ে ভিডিও দিয়েছি এবং কীভাবে সেই জিমেলগুলো সেল করতে হয় সেটাও আমি দিয়ে দিয়েছি। আপনি ভিডিওগুলো দেখে কাজ শুরু করে দিতে পারেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো এরপরে এখানে পরপর 2 থেকে 3টি কমেন্ট যেটি করেছে, ফেক ভিডিও কাজ করে না, ফেক ভিডিও এটা হয় না, এগুলো কোন কাজও হয় না, ফেক ভিডিও, এটা সম্পূর্ণ ভুল কথা ভাই। যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে, যারা জিমেল খোলে, যারা সেল করে আর আমার ভিডিও তাদের ভালো লাগে, আমার ভিডিও কাজ হয় দেখেই আমার চ্যানেলকে তারা মনিটাইজ করেছে। এখন আপনারা একজন, দুইজন, তিনজন মানুষের জন্য আপনারা এটা বলবেন, আমি বিশ্বাস করব, এটা এমন না। আপনারা হয়তো আমার ভিডিও সম্পূর্ণ দেখেন না, না দেখেই টেনে টেনে স্কিপ করে ভিডিও দেখেন, যার জন্য ভিডিও তৈরি করতে পারেন না। এই জন্য আপনারা এসে এই সমস্ত কমেন্টগুলো আপনারা করেন। অন্যান্য ভিউয়ার্সরও তো আমাদের রয়েছে, কই তারা তো এমন করে না, তারা তো আসে, সবগুলো ভিডিও দেখে, ভালোভাবে দেখে, এরপরে তারা জিমেল খুলে, আনলিমিটেড জিমেল খুলে এবং সেগুলো সেল করে, যার জন্য আমি তাদের ভালোবাসায় চ্যানেলটিকে মনিটাইজ করতে পেরেছি। তাই আপনাদের একজন দুজন পাগলের জন্য আমি এটা করি না। আপনি চাইলে খুলতেও পারেন, চাইলে নাও খুলতে পারেন। ধন্যবাদ। এরপরে দেখুন আরেকজন এখানে কমেন্ট করেছে, বাই লিঙ্ক অ্যাপ দিয়ে এমবি কিনে ইমেল ক্রিয়েট কীভাবে করব, একটা ভিডিও দাও প্লিজ। তো অবশ্যই ভাই, আমি যেহেতু আপনি কমেন্টটি করেছেন, আমি চেষ্টা করব এই টপিকে একটি ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। রিপোর্ট খাইতে মন চায় ভাই, তুই পাগল ছাগল, তুই রিপোর্ট দিলেও দে, তুই রিপোর্ট না দিলেও দে, তোর মতো একজন পাগল ছাগল রিপোর্ট দিলে আমার চ্যানেলে কিছু যাবে আসবে না। আমার ভালোবাসা ভিউয়ার্স অনেক রয়েছে, তারাই আমার চ্যানেলকে বাঁচিয়ে রাখবে। তোর মতো একটা পাগল ছাগলের জন্য আমার চ্যানেল নষ্ট হবে না। এরপর দেখুন আরেকজন কমেন্ট করেছে রুমান গাজী, ভাই অনেক ভিডিও দেখেছি, এখন এটা বলেন যে এমন সিম আছে যে আনলিমিটেড নাম্বার ভেরিফাই করা যাবে জিমেলের জন্য। ভাই এরকম কোনো সিম আমার জানা মতে নেই যে আনলিমিটেড ভেরিফাই করতে পারবেন। আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, এখানে কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট করবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে। তবে আনলিমিটেড কোনো এরকম জিমেল খুলতে পারবেন ভেরিফাই করার জন্য সিম আছে কিনা এরকম আমি আসলে শিওর বলতে পারি না। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
ওখানে কোনো জিমেলই খোলে না, শুধু সময় নষ্ট। সময় নষ্ট আপনি করলেন না আমি করলাম সেটা আমি বলতে পারি না। আপনি ভালোভাবে ভিডিও দেখবেন না, স্কিপ করে চলে যাবেন এবং আপনি জিমেল খুলতে না পারলে সেটা আমার দোষ, আমার চ্যানেলের দোষ। কেন ওনারা তো খুলছে, ওনারা তো সেল করছে, আমাকে কমেন্ট করছে যে কীভাবে সেল করবো, কীভাবে আনলিমিটেড জিমেল করবো, অনেক ওনারা তো করছে। আর আমার ভিডিও যদি ফেক হতো, যদি কোনো আমার ভিডিও যদি কোনো কাজ না হতো, জিমেল যদি খুলতে না পারতো, তাহলে তো তারা আমার চ্যানেলকে মনিটাইজ করতো না, তাই না? আগে ভালোভাবে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, এরপরে আপনি কমেন্ট করুন। এরপরে আরও একজন দিয়েছে স্যাম সাজ্জাদ, SM Sajjad, উনি লিখেছে ভাই 3-4টা খোলার পর নাম্বার চাই, এখন কি করণীয়? ভাই আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে খুলতে পারেন। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি কীভাবে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো রকম ফোন নাম্বার ছাড়া। অনেকগুলো ভিডিও আমি কিন্তু সেখানে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন কীভাবে আনলিমিটেড জিমেল আপনি খুলবেন এবং কীভাবে সেল করবেন, এখানে কোনো রকম কোনো নাম্বার চাইবে না। তো ধন্যবাদ আপনাকে কমেন্টটি করার জন্য। তো দেখুন ভাই, এই আইডি গুগল শিটে কীভাবে নিব? ভাই এই আইডি গুগল শিটে কীভাবে নেবেন এটা আসলে কমেন্টে বলে রিপ্লাই দেওয়া সম্ভব না, এটা আসলে দেখালে আপনি বুঝতে পারবেন। এছাড়াও ইউটিউবে অনেকেই এরকম ভিডিও কিন্তু মেক করে, আপনি ইউটিউবে গিয়ে এটা সার্চ করুন, দেখবেন অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি গুগল শিটে এটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এরপরে দেখুন, আমি কমেন্ট পড়েই ভিডিও ফেক বুঝে নিয়েছি, সেই জন্য আমি ভিডিও দেখিনি, কমেন্ট পড়ি। তো এই রকম কিছু মানুষের জন্য আসলে প্রত্যেকটা ইউটিউবার খারাপ হয়। দেখুন উনি কমেন্ট পড়েছেন, তো এইখানে আমার ভিডিওর মধ্যে আমি আগে বলেছি পজিটিভ নেগেটিভ কমেন্ট থাকেই, তো এখানে ভালো কমেন্টও রয়েছে, খারাপ কমেন্টও রয়েছে। তো উনি দেখুন হয়তো 10টা কমেন্টের মাঝে 8টা ভালো, 2টা খারাপ। উনি ভালোটা না দেখে 2টা খারাপ দেখেছে, ফেক ভিডিও দেখেছে, যার জন্য উনি এটাকে খারাপ মনে করে উনি ভিডিও দেখেনি। আসলে ভিডিওতে কী রয়েছে, জিমেল খোলা যায় কি না, এটা সত্য কিনা, উনি যাচাই বাছাই না করে কমেন্টটা করে দিয়েছেন, যার জন্য আমার যে বাকি ভিউয়ার্সরা রয়েছে তারাও কিন্তু এই সমস্ত কমেন্ট পড়ে, এই সমস্ত কমেন্ট দেখে কিন্তু তারাও অনেক সময় ভিডিও থেকে চলে যায়। তো এই সমস্ত লোক আমার চ্যানেলে না থাকলে ভালো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই সমস্ত যারা লোক রয়েছেন যে ভিডিও সম্পূর্ণ দেখেন না, স্কিপ করে দেন, এই সমস্ত কোনো লোক যদি থেকে থাকেন আমার চ্যানেলে থেকে থাকেন, আপনারা বের হয়ে যান, আমার কোনো সমস্যা নেই, আপনারা বের হয়ে যান, আপনাদেরকে আমার প্রয়োজন নেই। আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা আমার সবসময় ভিডিও দেখে, যারা আমার চ্যানেলের ভিডিও দেখে কাজ করতে পেরেছে, সেল করতে পেরেছে, আমরা তাদের প্রয়োজন। যারা আমাকে ভালোবেসে চ্যানেলটি মনিটাইজ করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো এরপর দেখুন আরও একটি এখানে কমেন্ট রয়েছে, প্রিয়া মল্লিক, উনি আরও একটি কমেন্ট সেখানে করেছিল, হয়তোবা তৈরি করা জিমেল সেল দেওয়ার পর এগুলো কি ডিলিট করে দিতে পারবো, বলবেন প্লিজ। দেখুন আপনি যখন সেল করে দিবেন জিমেলগুলো, একজনকে যখন সেল করে দিবেন, সেখান থেকে আপনার জিমেলটা এমনিতেই অটোমেটিক আপনার ফোন থেকে চলে যাবে। উনি যখন আপনার ওইখানে লগ ইন করে নিবে, সেক্ষেত্রে উনি চাইলে ডিলিট করতে পারে অথবা আপনিও ডিলিট করে দিতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এরপর আরেকজন কমেন্ট করেছেন লো ক্যাশ বলে, ভাই আমি আপনার কাছে জিমেল সেল দিতে চাই। হ্যাঁ অবশ্যই ভাই, আপনি আমার কাছে জিমেল সেল দিতে পারবেন। আমার দেখুন ইউটিউবের অ্যাবাউট সেকশনে একটি জিমেল দেওয়া রয়েছে, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটি জিমেল দিয়ে দিব, আপনি সেই জিমেলে আমার সাথে যোগাযোগ করে জিমেলগুলো আমার কাছে সেল দিতে পারবেন। ধন্যবাদ আপনাকে কমেন্টটি করার জন্য। তো দেখুন এখানে আরও অনেকগুলো ভিডিও কমেন্ট রয়েছে, আসলে সব কমেন্টও পড়া সম্ভব নয়। এখানে দেখুন এমনিতে ভিডিওটি লম্বা হয়ে গেছে। এখানে একজন কমেন্ট করেছেন আরমান বলে, ডিলিট করব কিভাবে? ভাই জিমেল ডিলিট করবেন কিভাবে সেই বিষয়ে আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন, অথবা আপনার যদি আমার ভিডিও ভালো না লাগে আপনি ইউটিউবে সার্চ করতে পারেন কিভাবে জিমেল ডিলিট করবো, সেখানেও কিন্তু সুন্দরভাবে ভিডিওতে বলা রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। তো দেখুন এরপরে আরও একটি রয়েছে ভেরিফিকেশন কোড। আচ্ছা ঠিক আছে, এখানে আরও একটি রয়েছে সব ফালতু ভিডিও, ওখানে গিয়ে দেখি খালি নাম্বার চাই। ভাই আপনি নাম্বার চাইবে, আমি এখানে আনলিমিটেড জিমেল খোলার অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনি একটা দুইটা কেন, আপনি সবগুলো ভিডিও দেখুন, তবেই আপনি দেখতে পাবেন নাম্বার চাই কি নাম্বার চাই না। আপনার মতো একটা দুটো পাগল ছাগল আমার ভিডিওতে না থাকলেও চলবে, পুরো ভিডিওটা আগে দেখেন, ভিডিওটা না দেখে কমেন্ট করতে চলে এসেছেন, আপনি আপনার চ্যানেল থেকে বের হয়ে যান। ভাই আমি ডাইরেক্ট বলছি, আপনি আমার চ্যানেল থেকে বের হয়ে যান, চ্যানেলে থাকার দরকার নেই। তো দেখুন এরপর আরেকজন কমেন্ট করেছে যে এখানে আব্দুস বলে, ভাই হয় না তো নাম্বার চাই 2 থেকে 3টা তো এমনিতেই খোলা যায় নাম্বার ছাড়া, তারপর নাম্বার চাই ফোন দিয়ে আনলিমিটেড খোলা যায় না, এগুলো হুদাই। ভাই ফোন দিয়ে আনলিমিটেড জিমেল খোলা যায় কি যায় না, নাম্বার চাই কি চায় না, সেটা আমি আমার ভিডিওতে অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, সেখানে দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন এই জিমেল খোলা যায় কি যায় না। তো ভিউয়ার্স এখানে আসলে অনেকগুলো কমেন্ট রয়েছে, হাজার হাজার কমেন্ট রয়েছে, সবগুলো কমেন্ট আসলে পড়া সম্ভব না, এমনিতেই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। আমি চেষ্টা করেছি যারা আমাকে কমেন্ট করেছেন, আশা করি যারা কমেন্টের মাধ্যমে কিছু জানতে চেয়েছেন তারা জানতে পেরেছেন, এবং যারা নেগেটিভ কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনাদের মতো কিছু ফালতু লোক আমার চ্যানেলের প্রয়োজন নেই, কারণ যাদের ভালোবাসায় আমি আজকে মনিটাইজেশন পেয়েছি তারা আমার চ্যানেল থাকলে চলবে। তাই কিছু ফালতু লোক যারা নেগেটিভ কমেন্ট করেছেন তারা থাকলেও থাকুন, না থাকলে আপনি বের হয়ে যান, তাতে আমার কিছু যায় আসে না।
আর যারা আমাকে ভালোবেসে আমাকে চ্যানেলটা মনিটাইজ করেছেন, আমাকে র্যাঙ্ক করেছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।